Hello everyone, welcome to my YouTube channel R my Facebook page. তো আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে চলে আসছে হচ্ছে আমাদের ডাঙ্গায়, যেখানে আমি মনে করেন যে বারোশো টাকা দিয়ে মানে এক বছরের জন্য এক কাঠা জমি নিয়েছি ঘাসের জন্য। তো সেখানে দেখতে চলে আসছি, কিন্তু এখানে আর কি একটু সমস্যাজনক বিষয় আছে, এখানে পানি চলে আসছে। তবে যে ভিউটা দেখতে অনেকটা ভালো লাগতেছে, তার কারণে আজকে আমি একটু এগোয় আসছি। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি সেখানে হচ্ছে নৌকার উপর দাঁড়িয়ে আছি, মনে করেন যে পানির উপর। হুম পানি মানে নৌকোটা এক জায়গায় সাইডে দাঁড় করানো, তো সেই জায়গায় আমি দাঁড়িয়ে আছি। আমি ক্যামেরাটাতে দেখতে পাচ্ছি ঠিকই, কিন্তু সূর্যের জন্য তাকাইতে পারতেছি না, ঠিক আছে, এই হচ্ছে সমস্যা। তো এখন যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আমার মনে করেন যে আমার ঘাস। আর তার সাইডে এই যে আরেকটা জমিতে দেখতে পাচ্ছেন, তো এই জমিটা হচ্ছে মনে করেন যে আমি কাটিংয়ের বিনিময়ে নিয়েছি। অর্থাৎ হচ্ছে তাদের কাছে আর কি গরু ছিল না বিধায় আমি ওরা বলছিল যে তুই কাটিং দে, হ্যাঁ মানে কাকিমা হয়তো, তো আমরা বলতেছিল যে তুই কাটিং দে, তারপরে তুই ঘাস উঠাই মানে কাটিয়ে কাটিয়ে নিয়ে যাস কেন, আমি গরু কেনা অবধি যতদিন হয় ততদিন, তাই জন্য বলতেছি কাটিংয়ের বিনিময়ে। মূলত আমি এরকমভাবে মনে করি যে কেন কাটিং করে দিই না যে আমার বিনিময়ে কিছু দিতে হবে। আমি সে বলছে যে মনে করেন যে ই করিস তো তুই নিস, তারপরে মানে আমার কটা কাটিং দে, তুই কাটিয়ে কেটে নিয়ে যাস, তারপরে ঘাস তো আমার জমিতেই থাকবে না। তো এই হচ্ছে মূলত তোমাকে কথাবার্তা করে নেওয়া আর কি, মানে দেওয়া। তো এই হচ্ছে পরিবেশ। তো তারপরে হচ্ছে আমার যে ঘাসটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমার বর্তমানে হচ্ছে সম্পূর্ণ খ্যাড়ের উপর আপনাদের মানে মানে আমার গরু আর কি নির্ভর করতেছে। এর কারণ হচ্ছে একটাই যে আমার কাছে এক্সট্রাভাবে মনে করো যে ঘাসের সোর্স নাই। এখন তো সম্পূর্ণ দেখতে পাচ্ছেন আমাদের এই যে এখন যে ফুটেজটা দেখতে পাচ্ছেন আর কি, সম্পূর্ণ বিলের ভিতরে আর কি, মানে বিল বলতে কি মানে এখানে খুব একটা দিন পানি থাকে না, মনে করো যে এক মাস যাবত আর কি ওই অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে যে টানা এই যে দশ বারো দিন ধরে বৃষ্টি হয়েছে। তো আর কালকে আর আজকে মোটামুটি কালকে আধা ঘন্টার মতন হয়েছে, আর আজকে তো একেবারেই হয় নাই এখনো অবধি। তো এরকম হচ্ছে পরিবেশ চলতেছে। আর এরকম টানা এই যে আষাঢ় মাসটা আর শেষ দিয়ে একটু থাকে, এই যে আষাঢ় মাস তো শেষ হয়ে গেছে, শ্রাবণ মাসে পড়ে গেছে অলরেডি। তো আষাঢ় মাসের শেষ দিয়ে আলো শুরু হচ্ছে, মনে করো যে এখানে পানি আসে। আর দেন আষাঢ় শ্রাবণ ভাদ্র মাসে কিংবা যদি ইংলিশ মাসে হিসাব করি তো সেই ক্ষেত্রে হচ্ছে এটা হচ্ছে কি আগস্ট, হ্যাঁ আগস্টের না আগস্ট কই গেছে, সরি জুলাই আগস্টই তো, হ্যাঁ আগস্ট, হ্যাঁ আজকে হচ্ছে আগস্টের সম্ভবত আট তারিখ, হ্যাঁ সম্ভবত আট তারিখ। তো আজকে হচ্ছে ভিডিওটা মানে সরি আজকে হচ্ছে ছয় তারিখ, হুম কিন্তু এই ভিডিওটা আপলোড করা হবে প্রায় দশ তারিখ কিংবা বারো তারিখ এরকম। আমি আর কি এই কারণ নজর লাগতে দিতে চাই না বিধায় আমি এরকমভাবে ভিডিও আপলোড করি। আপনারা যদি আমার ভিডিও দেখে আর কি ভিডিও করা মানে শুরু করেন তাহলে পাঁচ ছয় দিন আগে ভিডিও করবেন, দেন পরে দেখাবেন। সাথে সাথে দেখানোর কোনো প্রয়োজন নাই, কারণ ওদের নজর হচ্ছে এতটাই খারাপ, মানে আপনাদের নজর এতটাই খারাপ, মানে সবার না, কিছু কিছু মানুষের নজর এতটাই খারাপ যে আমি জানি না কথাবার্তা শোনা যাচ্ছে কিনা, প্রচুর বাতাস সেখানে, মাত্র একটা তাল পড়লো, হ্যাঁ তবে তাল কেটে খায়, কেউ খায় না। হ্যাঁ তো মানে আপনারা চেষ্টা করবেন কয়েকদিন পরে পরে আর কি মানে ই করার। আবার কিছু কিছু মানুষ আছে যেগুলো খালি শিশায় আর কি, মনে করে যে নজর লাগানোর মতন, তাদের কাছে তেমন একটা কিছু নাই, মানে শিশানোর মতন মানুষের তো দেখলেই শিশায় মনে করে, এরকম কিছু মানুষ আছে। হ্যাঁ, এটা আপনারা জানেন। মোটামুটি ভালো মন্দ মিলে বাংলাদেশের মানুষ, শুধুমাত্র বাংলাদেশের না, মানুষ বলতে যে কোনো জিনিসই ভালো মন্দ মিলে হচ্ছে মানুষ। তো এই হচ্ছে পরিবেশ। আমি ঘাসের আপডেট মানে এই হচ্ছে ঘাসের আপডেট ছিল, কারণ হচ্ছে এছাড়া আমার আর কোনো ঘাসের প্রজেক্ট নেই। আমার ওই সাইডে একটা আছে, মনে করেন যে ওখানে জমি নিব আমি, অল্প কিছুদিনের মধ্যে নিব। হ্যাঁ, এই হচ্ছে মনে করেন যে পরিবেশ। ওইদিকে নিতে পারলে আবার সো আরেকটা গরু প্রয়োজন, তো যখন ওরা বাছুর টাছুর হবে তো তখন হচ্ছে আমি নেওয়ার চেষ্টা করব। তো এখন হচ্ছে মনে করেন যে মানে ভিডিও আপনারা হচ্ছে বড় করলে দেখতে চান না কেন জানি না আমি, তবে আমি তো যে ভিডিওগুলো করার চেষ্টা করি সবগুলো হচ্ছে রুচিদায়ক, মানে করে যে একেবারে মানে আবিজাবি ভিডিও তো আমি করি না। তো তার কারণে হচ্ছে আপনারা যদি একটু সময় নিয়ে দেখেন ধৈর্য সহকারে, আপনারা পারতেছেন না করতে ঠিক আছে, কিংবা আরও ভালো করতেছেন সমস্যা নেই, তারপরে তো দেখেন কিংবা আমার পরামর্শ দেন, কিংবা আমার থেকে যতটুকু পরামর্শ নিতে পারেন সেটা নেওয়ার চেষ্টা করেন। হ্যাঁ, এই হচ্ছে মূলত পরিবেশ। তো এইভাবে যদি আপনারা যদি একে একে মানে একে অপরের সাথে মিলেমিশে আর কি যদি কাজ করেন, সেই ক্ষেত্রে হচ্ছে মানে লাভটা আর মানে বেশি হবে। কারণ হচ্ছে যে আমি হয়তো বা একটা জিনিস জানি না, ধরেন কালকে কৃমির ডোজটা করাইছি গরুকে, সেটা আপনাদেরকে দেখাইনি, কারণ ডোজটা করানোর সময় জামা কাপড়ের এইরকম অবস্থা হয়ে গেছিলো যেটা আপনাদের দেখানোর মতন পরিবেশ নাই। তো এরপরে মনে করো যে আর মনে করো কৃমির ডোজ করতে হলে মনে করো ইঞ্জেকশন দেওয়া ছাড়া কোনো উপায় নাই। তো ইঞ্জেকশন দেওয়াটা কীভাবে দিব, কোনটা দিলে ভালো হয়, এরকম একটা ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা সমালোচনা করলে তো ভালো মানে ভালো হয়। মোটামুটি আপনারা একটু কমেন্ট করলে তো আরও বেটার হয়। তো এই হচ্ছে মূলত ভিডিওর আপডেট ছিল। তো আজকে এই পর্যন্তই, টাটা বাই বাই। সবাই আমার জন্য দোয়া আশীর্বাদ ভালোবাসা রাখবেন, যাতে আমার এই ছোট্ট প্রজেক্ট একদিন বড় করে করতে পারি, আমিও যাতে একদিন বিসমিল্লাহ এগ্রোর মতন হইতে পারি কিংবা তার চেয়ে বেটার হইতে পারি। তো টাটা বাই বাই।